২০২৪-এর অন্যতম জুলাই যোদ্ধা শহীদ নুরুল আমিন। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে ১৬ জুলাই চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় সন্ত্রাসীদের আক্রমণের শিকার হন তিনি। মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় ৬ দিন পর্যন্ত পরিবার পায়নি তার খোঁজখবর। পরে ঈদগাঁও, কক্সবাজার ও চট্টগ্রামে চিকিৎসা নেয়ার পর গত বছরের ৩০ জুলাই ভোরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বীর। নিখোঁজের এই দিনগুলোতে তিনি ছিলেন অনাহারে, অর্ধাহারে এবং মারা গেলেন বিনা চিকিৎসায়, বলছেন শহীদ নুরুল আমিনের বড় ভাই মোসলেম উদ্দিন।
আঁর ভাই বিদেশ যাইবল্লা উগ্গা পাসপোর্ট গইজ্জে। পাসপোর্ট গরাই কক্সবাজার ফিঙ্গার দিতে আইস্যিল, ফিঙ্গার দিয়েরে ১৬ জুলাই চিটাং যাইবল্লা রওনা লইয়ে। চিটাং যাইবার সময় নতুন ব্রিজর মাঝে আন্দোলনর মুখোমুখি গিয়ে গাড়িত্তুন নামি দেন টাইমত তার ফাত্তর মারামারি, তার গাত ফাত্তর ফইজ্জে, ফাত্তর ফরি মেডিত ফরি গিয়ে। এডে ফইজ্জে বার আরো তারে বেশি মাইজ্জে, তার ফিডত উগ্গা ছাত্রর উগ্গা ব্যাগ আইস্যিল। তে হসর নিজে দিলে উগ্গা ব্যাগ। যারা আন্দোলনত আহত, তারারে চিকিৎসা ন গরে হাসপাতালত। তইলে আনার পরে তারা এডে চিকিৎসা ন দিয়েরে দূরত ৫ দিন, ৬ দিন পর্যন্ত চিটাং ফরি থাইক্কে। ২২ তারিখ এক্কারে সময় ফাইয়ে তার আর ছোড ভাইনা আইস্যিল, তার ও লইয়েরে বাড়ি লই আইগিয়ে। বাড়ি লই আইগিয়ে আঁরার অত্যন্ত অবস্থা দেখি আঁরা গিয়ে মেডিকেলত ভর্তি দিই। গিয়ে মেডিকেল ভর্তি ২৪ তারিখ পর্যন্ত গিয়ে মেডিকেলত রাখিলাম। আবার অসুস্থ বেশি লাগার আবার নিয়ে ২৭ তারিখ, ২৭ তারিখ কক্সবাজার সদরে রেফার গরি দিয়ে। সদরর মাঝে ২৯ তারিখ পর্যন্ত রাখিলাম। ২৯ তারিখ পর্যন্ত রাখি ২৯ তারিখ চট্টগ্রাম মেডিকেল রেফার গরি দিয়ে। আর রাতিয়া ঢুকি ৮টায় ভর্তি দিয়ে, তারপর দিন সকাল ৩০শে জুলাই সকাল ৪:৩০টায় মৃত্যুবরণ করছে।
ছোট ভাই নুরুল আমিনের মৃত্যুর পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
দফন করার পরে ৫ আগস্ট পর্যন্ত আমরা চুপ থাকছি। আগস্টের পরে যখন স্বৈরাচার সরকার পালাই গেছে, তাহলে আমরা প্রকাশ করছি। তাহলে সরকার, বর্তমান সরকার যে আছে, উনি আমাদেরকে শহীদভাবে মর্যাদা দিছে, গেজেট দিছে, আর্থিকভাবে কিছু সহযোগিতা করছে আমাদেরকে চলাফেরা করার জন্য। তাহলে আমার মামলা করছি ওদের জন্য, যারা আমার ভাইকে হত্যা করছে তাদের জন্য মামলা করছি। তাহলে আমরা এই সরকারের কাছে একটা জিনিস চাইবো, আমাদের ভাইকে যারা হত্যা করছে তাদের বিচার যেন অন্তর্কালীন সরকার থাকতে আমরা বিচারটা চাই। এটা আমাদের চাওয়া, এটা শুধু সরকার থেকে।
কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বাসিন্দা শহীদ নুরুল আমিন। দরিদ্র সৈয়দ নূরের দ্বিতীয় সন্তান ছিলেন তিনি। চট্টগ্রামের একটি হোটেলে চাকরির পাশাপাশি বিদেশ যাওয়ার প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি, বলছিলেন তাঁর গর্বিত পিতা।
ইতে ষোঁড় আব্বে ষোঁড় চাইছে মারা গিয়ে। মার বারে দুধ খাই ন পারে। না বিয়া ন গরে, বিয়া গরাইবল্লা প্রস্তুত দান দিয়ে।
আঁর ভাই সৌদিয়া গিয়ে, যার ফুয়া হোটেল হাম বেক্কিন জানে। রাঁধে অইতে, বাড়ে অইতে, বানায় অইতে বেক্কিন জানে। চলো বলে হোটেলে বিযোগ্য পাইয়ে, আর ভাই অইতে। আর খবর হইয়া তে পাসপোর্ট জমা দিতে আইছি। পাসপোর্ট জমা দি, অন্য গিয়ে, যার গিয়ে, মিলিটারি আন্দোলন, ফুয়া আন্দোলন ফুরিয়ে এলো ফিরা। বেশি মাইজ্জে ফুয়ারে, ফুয়ার ভিতর মাঝে বেকার সিট, ছাত্র বাবু আরে বেশি আছে মাইজ্জে ফুয়ারে। আর ফুয়ারে মাইজ্জে পুলিশ আছে আমার মিলিয়ে। কিডনি, পেট, কুসুম। আর ফুনিয়ে আর 5 দিন বাদে ফুনিয়ে ফুয়া নিয়ে যে গলি না, আর 5 দিন পর্যন্ত আমরা হারে অনা দাঁড়ানো চিকিৎসা থাকি। আর কেন খবর পাই যাই রে, ফুয়া আনি এর বহুত চিকিৎসা করছি। আরে চিকিৎসা করানোর পরে রে তো জলদি আবার চিটাগাং নিয়ে। চিটাগাং লই যাই বাজি নিয়ে বেইনা মারা নিয়ে।
ছেলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি তাঁর জীবদ্দশাতেই দেখে যেতে চান এই পিতা।
4-5 লাখ চলা আমি দিই। সরকার আর দিলেও কিছু পাইতাম, ন দিলেও ন পাইতাম। খন্ড চলি পারি বলেন জানি। আঁই মরিবার আগে ফুয়ার বিচার এই বিচার চাই।
বীর যোদ্ধা শহীদ নুরুল আমিনদের এই আত্মত্যাগ যেন বৃথা না যায়, এমনটাই প্রত্যাশা তার পরিবারের সদস্যদের। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।